আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, mitu katan sharee ghor-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে এমন একটা শাড়ি নিয়ে চলে আসছি যে মানে এটা খুব মানে ব্যতিক্রম একটা শাড়ি। এই শাড়িগুলো এর আগে আমরা হয়তো বা ভিডিওতে দেইনি। আর এটা হলো সব পার্টি বেনারসির মধ্যে। অনেকে পছন্দ করে যে পার্টিতে মনে করেন যে বেনারসি পরবে, বাট অনেক গর্জিয়াসের কারণে তারা পরতে পারে না। তাদের জন্য আমরা বডি প্লেনের মধ্যে নিয়ে চলে এসেছি। এটা ফ্যাব্রিক্সটা খুব সফট একটা ফ্যাব্রিক্স, এটা পরে খুব আরামদায়ক একটা শাড়ি। এটা হলো শাড়ি বেনারসি, ট্রেডিশনাল বেনারসির মধ্যে বডি প্লেনের মধ্যে। এটা পাড় আঁচলগুলো দেখেন, একটা বেনারসির মোটিফটা এখানে আছে, বডিটা জাস্ট প্লেন। এটা কালারটা অনেক সুন্দর একটা কালার, এটা sea blue colour. Sea blue কালারের সাথে আপনার গ্রিন কালারের ব্লাউজ, আঁচল, পার ম্যাচিং ই হবে, কন্ট্রাস্ট করা হবে। খুব সুন্দর একটা ফ্যাব্রিক্স। এই কাপড়গুলো অনেক সফট একটা ফ্যাব্রিক্সের। এটা হবে ব্লাউজের পোর্শনটা, দুই হাতের পিঠে কাজ চলে আসবে, যে কাজগুলো দেখতেছেন। তো ভিউয়ার্স, এই প্যাটার্নের শাড়িগুলো আমরা খুব রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এটা আপনার যে কোনো অন্য কোনো অনলাইন পেজ থেকে নিতে গেলে এই শাড়িটার প্রাইস নিতে হবে যে সেটা আপনার সাত থেকে আট হাজার টাকার মধ্যে নিতে হবে, কিন্তু আমরা ওইটা রাখতেছি না। আমরা খুব রিজনেবল প্রাইসে এটা অনলি আপনার আঠাইশশো টাকা রাখতেছি। যে শাড়িটা মনে করেন যে অন্য কোনো জায়গা থেকে আপনি একটু জাস্টিফাই করবেন, এই প্যাটার্নের আঁচল, পাড় সবকিছু মিলে যদি এই শাড়িটা নিতে যান তাহলে সাত থেকে আট হাজার টাকার মধ্যে নিতে হবে। ভিউয়ার্স, এটা অনেক কালার হবে, চলুন আমাদের যে কালারগুলো আপনাদেরকে দেখাই। এই যে অনেক সুন্দর একটা কালার, রানী গোলাপি কালার। রানী গোলাপি কালার এমনই একটা কালার, ক্যামেরাতে কেমন আসতেছে ভিউয়ার্স আমি জানি না, কিন্তু কারণ তারা যখন সরাসরি দেখবেন এটা আসলেই একটা রানীদের কালার। এটা রাজকীয় একটা শাড়ি। এই শাড়িগুলো যখন ব্লাউজ ম্যাকিং করে পরবেন অনেক সুন্দর লাগবে। এটা আঁচলটা হবে এটা, এখানে আপনার সুন্দর করে ডিজাইনার সেট আপ করা রয়েছে। আর এটা হবে ফুল বডিটা, রানী গোলাপি কালার। তো ভিউয়ার্স, যদি কোনোটা আপনাদের পছন্দ হয় তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আরেকটা কালার হবে, এই কালার একই, এগুলো রেঞ্জ একই হবে। এই যে এই শাড়িটা, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটা আশা করি আপনাদের দেখলে পছন্দ হবে, কারণ এই শাড়িগুলো যখন পরবেন, শাড়ির সৌন্দর্য পরার পর আপনি একটা মানে কম দামি শাড়িও যদি গুছায় পরতে পারেন তাহলে ওইটা যদি ওইটাই ভালো লাগবে আপনার। শাড়িগুলো সৌন্দর্য পরার উপরে এটা দেখেন বডির পার সবকিছু মিলে অনেক সুন্দর একটা শাড়ি। এটার আঁচলটা কিন্তু সম্পূর্ণ ছোট ছোট ফ্লাওয়ার ডিজাইন দিয়ে করা, অনেক সুন্দর। আপনি একটু কম্পেয়ার করবেন ভিউয়ার্স। এগুলোর কিছু কালার হবে, চলুন আমি কিছু কালার আপনাদেরকে দেখাই। এটা অনেক সুন্দর সুন্দর কিছু কালার আছে।
শাড়ির কালার কম্বিনেশনটা একটু ফলো করেন আপনি। শাড়ির কালার কম্বিনেশন ফলো করলে বুঝতে পারবেন যে আসলে শাড়ির মানে আউটলুকটা কতটা সুন্দর। জাস্ট ওয়াও একটা শাড়ি। এটার ব্যাপারে আমি কি বলবো, কিচ্ছু বলার নেই। জাস্ট ওয়াও একটা শাড়ি। এটার কালারটা, এটা যে রেড কালারটা, এটা পিওর ফ্যাব্রিক্স ছাড়া এই কালারটা আসবে না। এটা খুব রেয়ার একটা রেড, একদম মনে করেন যে সিঁদুর লাল, অনেক সুন্দর একটা লাল। এটা এই লালটার ব্যাপারে যতটা বলবো ততটাই কম মনে হবে। অনেক সুন্দর একটা লাল। এটার সাথে মনে করেন যে রয়্যাল ব্লু কালার কম্বিনেশন। এই শাড়িটা একটু থিঙ্ক করেন যখন আপনি পরবেন, পাড় আঁচল সবকিছু মিলিয়ে একটু থিঙ্ক করেন যে পরার পর আপনাকে কেমন লাগবে। তো ভিউয়ার্স, এই প্যাটার্নের শাড়িগুলো নিতে হলে তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর যোগাযোগ করবেন আর আমাদের সাথে অ্যাটাচমেন্ট থাকবেন। আর যারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও আপডেট নিতে বেল আইকনে প্রেস করে রাখুন। তো ভিউয়ার্স চলুন এটার আরো কিছু কালার দেখাবো আপনাদেরকে।
লালটা লালটা খুলে নেবো।
এই যে এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, ব্ল্যাক এর সাথে গ্রিন কম্বিনেশন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর। ব্ল্যাকের সাথে আপনার গ্রিন কম্বিনেশন। এটার আঁচলের মোটিভগুলো দেখেন কত সুন্দর করে সেট আপ করা রয়েছে। এখানে আপনার একটু গ্লেজি যে জরিটা আমরা এখানে ইউজ করেছি, এটা দুইটা প্যাটার্নের জরি দিয়ে কাজ করেছে। আর এখানে যে পোর্শনটা দেখতেছেন এটা ম্যাট গোল্ডেন। দেখেন যেখানে ব্রাইট গোল্ডেনটা দরকার এখানে আমরা ওইটা দিয়েছি। আর এখানে ম্যাট গোল্ডেনটা অনেক সুন্দর, শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ওয়াও ওয়াও, অনেক সুন্দর একটা শাড়ি। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা কি প্যাটার্নের শাড়ি নিয়ে আপনাদেরকে অবশ্যই মানে দেখানোর চেষ্টা করি। তো আমাদের ভিডিওটা যারা যারা দেখেছেন, আমাদের ভিডিওগুলো, আমাদের ফ্যাব্রিক্সগুলো কেমন লাগলো তো অবশ্যই আমাদেরকে জানাবেন। এটা আরো একটা কালার হবে, আমি আপনাদেরকে দেখাবো। এই যে একটা কালার, এটা অনেক সুন্দর একটা কালার। এই কালারটা একটু দেখেন কতটা সুন্দর একটা কালার। এটাকে বলে যে সেটা আপনার কাঠালি কালার, কাঠালি কালার বলতে পারেন, এটা অরেঞ্জিশ কালারও বলতে পারেন। অনেক সুন্দর একটা কালার। এটার সাথে রয়্যাল ব্লু কালার কম্বিনেশন। এটার আঁচলটা কিন্তু একটু চেঞ্জ। আমি যে কয়টা শাড়ি দেখাইছি আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি কিন্তু আঁচল ডিজাইন সবকিছু চেঞ্জ হবে। এটার মধ্যে কালার ভ্যারাইটিস দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে mitu katan sharee ghor কাস্টমারকে সবসময় ভালো জিনিস রিজনেবল প্রাইসে দিয়ে থাকে। তো তাদের জন্য এই শাড়িগুলো আমরা নিয়ে চলে এসেছি। এই শাড়িগুলো যে কোনো জায়গা থেকে আপনি একটু জাস্টিফাই করবেন, জাস্টিফাই করলে বুঝতে পারবেন যে আসলে আমরা যে প্রাইসটা দিচ্ছি একদম রিজনেবল একটা প্রাইস। এই প্রাইসে শাড়িটা নিলে আপনি অবশ্যই ঠকবেন না। এই শাড়িগুলো অন্য জায়গাতে নিতে গেলে মনে করেন সাত আট এমন আছে দশের উপরেও নিতে পারে। তো ভিউয়ার্স, যারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন আমাদের শাড়ি, আমাদের প্রোডাক্টস কেমন লাগলো। তো আজকের জন্য এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।